এটা হচ্ছে আপনাদের পছন্দের ইতি আবায়া। এই সুন্দর ইতি আবায়াটার মধ্যে আপনারা আমাদের কাছে চারটা পার্ট মিলে ফুল সেট অর্ডার করতে পারবেন। আচ্ছা আসেন, আমাদের কাছ থেকে আপনি কেন প্রোডাক্টটা অর্ডার করবেন সেটা আমি একটু পরে বলতেছি, বাট আপনাদেরকে আগে দুইটা সতর্কবার্তা বলে রাখি। যেটা হচ্ছে আপনারা এই যে দামি আবায়াগুলো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনি দুইটা বিষয় খেয়াল রাখবেন। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না, এবং কি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা ভিডিওতে যেমন দেখানো আছে সেম টু সেম আছে কিনা দেখে শুনে তারপর নেবেন, তাহলে আপনার ঠকার কোনো চান্স নেই। আর যদি আপনি অগ্রিম টাকা দিয়ে দেন, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে না দেখে বাসায় নিয়ে যান, তাহলে আপনার ঠকার গ্যারান্টি এইটি পার্সেন্ট থাকে, ঠিক আছে? প্রোডাক্ট দেখাবে একটা, আপনাকে ডেলিভারি দিবে আরেকটা। তো আমাদের ক্ষেত্রে আপনি এই চারটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের থেকে আপনি কেন নেবেন। প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে পাবেন, সেটা আপনার কাছে গেলেও আপনি বুঝতে পারবেন। আমি এখানে ভিডিওতে হাজারো যদি বলি আমারটা প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্স, আপনার কাছে না যাওয়া পর্যন্ত ফেব্রিক্সটা আপনি না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। আচ্ছা, ভিতরে ইনারটাও প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই যে জরি সুতা এবং কি প্লাস কারচুপির পাথর দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, পাশাপাশি সাইডের লেয়ারও কিন্তু কাজ পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল চারশো ইঞ্চি এর মধ্যে আবায়াটা থাকবে, ভিতরে ইনারটাও পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। সাথে যে লং নব্বই ইঞ্চি হিজাবটা থাকবে, যেটা যেটা সাথে পেয়ে যাবেন এই যে লং নব্বই ইঞ্চি হিজাব, যেটা দুই পাশে কিন্তু লেসের কাজ থাকবে। হিজাবটা নব্বই ইঞ্চি হওয়ার আছে কিনা সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ আপনার ফুল কাভারের জন্য মিনিমাম আশি ইঞ্চি দরকার। তো আপনার আমরা নব্বই ইঞ্চি দিয়ে থাকি, আশি ইঞ্চি আপনার প্রয়োজন। আর ফুল সেট অর্ডার করলে আমাদের পক্ষ থেকে আপনি এই সুন্দর স্পেশাল এই নিকাবটা পেয়ে যাবেন। এটা চাইলে আপনি বিএমডব্লিউ ফেব্রিক্সের মধ্যে নিতে পারবেন, অথবা দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে চাইলে আপনি নিকাবটা অর্ডার করতে পারবেন।